ভালুকা উপজেলার মল্লিকবাড়ী হাটে রয়েছি। সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার। ওদিকে আপনার ছোট ছোট বাছুরের খুব আমদানি রয়েছে। এখানে চাচার কাছে একটা বকরা রয়েছে, আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, আচ্ছা কেমন আছেন? বকনা বাছুর না? কত দাম চাইতেছেন এটা? পঞ্চাশ বাউন্ন উনি দাম চাচ্ছে। আহ, আমরা দেখাই দাম দর কেমন হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে। তো এদিকে আরো আমরা বাছুর দেখাই। এখানে মুরব্বীর কাছে একটা বাছুর রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বকনা বাছুর না হার বাছুর? আচ্ছা বহন। কত দাম চাইতেছেন এটা? কত? তিরিশ। আচ্ছা, দাম হইতেছে কত?
বাইশ তেইশ একুশ
একুশ বাইশ তেইশ এরকম দাম হচ্ছে না? আচ্ছা দেখতে পাচ্ছেন। এটা কয় মাস বয়স? এটা সাত থেকে আট মাস হবে। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছেড়ে দিবেন?
পঁচিশ।
পঁচিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের বাছুর আপনারা কিনতে পারবেন মল্লিকবাড়ির হাট থেকে। ছোট ছোট বাছুরে ভালোই আমদানি হয়। যদিও আজকে গরু ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপর আজকে আসলাম, তো দেখাই। এখানে বাইরের কাছে রয়েছে একটা ষাঁড় বাছুর। ভাই কত দাম চাইতেছেন এটা? দাম কত চাইতেছেন? বাউান্ন। আচ্ছা, এই কি অবস্থা আপনার? দাম হইতেছে কত? চল্লিশ বিয়াল্লিশ দাম হইতেছে। টার্গেট কত? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? নেওয়াত পঁয়তাল্লিশের মতো আশা আছে না? আচ্ছা, কি কি চলো আইসুন নাকি? কি এটা? হার বাছুর না? আচ্ছা, রাজবাড়ি লইছেন না? আচ্ছা ঠিক আছে। তো হার বাছুর দেখাই। দাম কত চাইতেছেন এটার? পঞ্চাশ। বয়স কত? এক বছর হয়েছে না বেশি হইব? বেশ। আচ্ছা, দাম হইতেছে কত?
সাতত্রিশ সাতত্রিশ
সাতত্রিশ সাতত্রিশ। কত হলে ছাড়া দেবো?
বিয়াল্লিশ হলে ছেড়ে দিন।
বিয়াল্লিশ হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের বাছুর আপনারা কিনতে পারবেন মল্লিকপুরের হাট থেকে। যারা আপনার ছোট বাছুর খুঁজতেছেন বা একটু মিডিয়াম জাতের বাছুর খুঁজতেছেন তিরিশ চল্লিশ এর ভিতরে, এই ধরনের বাছুরের পর্যাপ্ত পরিমাণ আমদানি রয়েছে। দোকান খুলছেন না নাকি?
দোকান খুলছি, খোলাই।
আচ্ছা, আড়ত কেমন চলতেছে? আচ্ছা, শ্রেষ্ঠ বাজার ওই যে আপনার সজল ইসলাম আড়ত, ওনার ডিমের দোকান রয়েছে। ডিম লাগলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা ঠিক আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
ফেব্রুয়ারি ডিমের zero one six eight two four three two one four five.
আপনার নাম?
আমার নাম জাহিদুল ইসলাম।
আচ্ছা রুবেল ভাই, ডিম লাগলে যোগাযোগ করবেন। পাইকারি ডিম লাগলে। হাঁসের ডিম তো বিক্রি করেন না? হাঁস হাঁস মুরগি কোয়েল সবই আছে।
হাঁসের ডিম কোয়েলের ডিম।
আচ্ছা, ওদিকে ভিডিও করছে তো এমনি আসতাম, ওইদিকে আছে নামাজ পড়ে এদিকে পরে একটু ভিডিও করে যাই, যদি গরু ভিডিও তখন করি না তাহলে। আচ্ছা ঠিক আছে। তো আজকে গরু ভিডিও কথা আমার কিছু ছিল না। এখানে একটা বাইরের কাছে ষাঁড় বাছুর রয়েছে, আমরা দেখাই। চমৎকার একটা বাছুর। ভাই দাম কত চাইতেছেন এটা? কত? পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ষাঁড় বাছুর, দেশি ষাঁড় বাছুর। দাম হইতেছে কত?
পঁয়ত্রিশ না? আচ্ছা ঠিক আছে। তো পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশ ওনারা চাচ্ছেন এই মল্লিকবাড়ি হাটে। এটা কি বাছুর ভাই? বহন বাছুর না? আচ্ছা, কত দাম চাইতেছেন ভাই? ছয়ত্রিশ। দাম হইতেছে কত? পঁচিশ ছাব্বিশ বলতেছে। কত হলে ছাড়বেন? কেমন টার্গেট আছে আপনার? তারপরও তিরিশের নিচে। আচ্ছা, আর বাইরটা কত হলে ছেড়ে দিবেন? হ্যাঁ, চল্লিশের মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আজকে আমদানি আছে, গরুর ভালোই আছে, এমনি এত একটা গরু উঠে না, আজকে ভালোই গরু রয়েছে, আহ ছোট ছোট বাছুর রয়েছে অনেক এই মল্লিকবাড়ি হাটে। তো এখানে আরেকটা ছোট একটা বাছুর দেখা, সুন্দর একটা বাছুর। আসসালামু আলাইকুম চাচারা, ভালো আছেন? আচ্ছা, বাছুর কি দুধ ছাড়াইছে এটা? কয় মাস বয়স?
এটা আমি পাঁচ মাস
পাঁচ মাস। বকনা বাছুর না? কত দাম চাইতেছেন? বিশ হাজার। আচ্ছা, দাম হইতেছে কত?
তেরো হাজার বারো হাজার।
বারো তেরো। আচ্ছা, ছাগলের টাকা দিয়ে আপনার গরু কিনতে পারবেন। আচ্ছা, কত হলে ছাড়া দেবে ও?
দেখি আর কয়টা হয়।
তারপর কেমন টার্গেট আছে আপনাদের?
এটা আমার মনে হয় পনেরো ষোলো হইলে।
পনেরো ষোলো বিক্রি করে দিবেন না? আপনারা ব্যবসা করেন না? আচ্ছা ঠিক আছে। তো পনেরো হাজার টাকা হলে আপনারা এই ধরনের বাছুর কিনতে পারবেন এই মল্লিকবাড়ি হাট থেকে, বকনা বাছুর। আমরা বলতেছে দুধ ছাড়াইছে আর কি। তো দেখেন আহ গরুর আমদানি আছে আজকে ভালোই আছে মোটামুটি, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাছুরটা সুন্দর লাগছে দূর থেকে, আহ তাজা আছে, সুন্দর দেখতে আছে। তো জানাবেন কেমন করে কেমন লাগলো আজকের এই মল্লিকবাড়ি বাজারের ছোট ছোট সারা এবং বকনা বাছুর দাম দর জানানোর চেষ্টা করলাম আপনাদের জন্য।